Action to action!
সাতক্ষীরার শ্যামনগরের কলবাড়ি নেকজানীয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ তুলে তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার বিদ্যালয়ের সামনে তারা এই বিক্ষোভ করে। এ সময় প্রধান শিক্ষক শিবাশিস মণ্ডলের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ধরে বক্তব্য রাখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মুজাহিদুল ইসলাম, রাইসুল ইসলাম, মাহমুদুল হাসান বাবু, শামীম মির্জা, কামরুল হাসান, জাকারিয়া হোসেন প্রমুখ। তারা বলেন, বিদ্যালয়টিতে চারটি শূন্য পদে নিয়োগের জন্য প্রধান শিক্ষক শিবাশিস মণ্ডল পছন্দের প্রার্থীদের কাছ থেকে চাকরি দেওয়ার নামে অগ্রিম টাকা গ্রহণ করেছেন। বিদ্যালয়ের টাকা তছরূপ সহ তার অসৎ আচরণের জন্য অধিকাংশ শিক্ষক বিদ্যালয়ের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করেন না। শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এ সময় 48 ঘন্টার মধ্যে প্রধান শিক্ষক শিবাশিস মণ্ডল স্বেচ্ছায় পদত্যাগ না করলে আন্দোলন জোরদার করার ঘোষণা দেওয়া হয়।